নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর। ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে অগ্নিবীর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদের ডিটেলস আপডেট দিয়ে দিব, তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হলো অফিসিয়াল নোটিশ, যেটি ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে প্রকাশিত হয়েছে। প্রথমেই তোমাদের এখানে দেখিয়ে দেই অ্যাপ্লিকেশন করার ডেট কি রয়েছে। দেখতেই পাচ্ছ অনলাইন রেজিস্ট্রেশন, এখানে অনলাইন রেজিস্ট্রেশন তোমরা করতে পারছো, অর্থাৎ অ্যাপ্লিকেশন করতে পারছো জুলাই মাসের 11 তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের 31 তারিখ। এই সময়ের মধ্যে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম অনলাইন অ্যাপ্লিকেশন করার ডেট কী রয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে। ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে এই অগ্নিবীর recruitment করা হচ্ছে, যেখানে কি বলা রয়েছে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। Invite online application from unmarried Indian male and female candidates for selection test for Agniveer Vayu. অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সে অগ্নিবীর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, এজ ক্রাইটেরিয়া কী রয়েছে, সিলেকশন প্রসেস থেকে শুরু করে আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে স্টেপ বাই স্টেপ এই অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দিব। এবং ভ্যাকান্সি এখানে কিন্তু 2500 প্লাস ভ্যাকান্সি রয়েছে। তো তোমরা যারা অগ্নিবীরে চাকরি করতে চাও অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সেই সাথে তোমাদের জানিয়ে দিচ্ছি, অন স্ক্রিনে তোমাদের এই নাম্বারটা আমি দিয়ে রাখলাম। তোমরা চাকরির আপডেট খুব সহজেই যদি পেতে চাও এবং চাকরি পরীক্ষার প্রিপারেশনমূলক আপডেট খুব সহজেই তোমরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে হাই লেখো, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে দেখো। অন স্ক্রিনে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে দিলাম। চাকরি সংক্রান্ত এবং চাকরির পরীক্ষার প্রিপারেশনমূলক বিভিন্ন রকম আপডেট খুব সহজেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পেয়ে যাবে। তো অন স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে থাকবে। হোয়াটসঅ্যাপে হাই লিখে তোমরা কোন চাকরির জন্য ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই মেসেজ করবে। তো দেখিয়ে দিচ্ছি এখানে প্রথমেই তোমাদের যে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে। দেখো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস। তো তোমরা উচ্চ মাধ্যমিকে 50% নম্বর নিয়ে পাস করলে আবেদন করতে পারবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমরা যদি 50% নাম্বার নিয়ে পাস করো তাহলেই আবেদন করতে পারবে। তবে এখানে একটি বিষয় তোমাদের মনে রাখতে হবে, তোমাদের যে ইংলিশ যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টে কিন্তু তোমাদের 50% নাম্বার থাকতেই হবে। অর্থাৎ মনে করো তোমাদের উচ্চ মাধ্যমিকের 5টি সাবজেক্ট নিয়ে তোমাদের 50% নম্বর রয়েছে, কোনোটাতে 40 রয়েছে, কোনোটাতে 60 রয়েছে। এভাবে অ্যাভারেজে যদি তোমাদের 50% নাম্বার থাকে, তোমরা যদি পাস করো 50% নাম্বার নিয়ে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে ইংলিশের ক্ষেত্রে ইংলিশ সাবজেক্টে কিন্তু তোমাদের 50% নম্বর থাকতেই হবে। এই শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো।
বা যারা সায়েন্স স্ট্রিম থেকে পাস করেছো উচ্চ মাধ্যমিক, তাদের সায়েন্সে ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ইংলিশ থাকতেই হবে। একই রকমভাবে সায়েন্স বিভাগে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের 50% নম্বর নিয়ে পাস করতে হবে। তবে ইংলিশের ক্ষেত্রে কিন্তু সেই সাবজেক্ট অর্থাৎ ইংলিশে 50% নম্বর থাকতেই হবে। অর্থাৎ সায়েন্সের যে সাবজেক্টগুলি রয়েছে প্রতিটি সাবজেক্টে তোমরা 40, 60, 70 অ্যাভারেজে 50% নম্বর নিয়ে পাস করলেই তোমরা আবেদন করতে পারবে। তবে ইংলিশের ক্ষেত্রে কিন্তু 50% নম্বর থাকতেই হবে। এরপর আর কোন কোন শিক্ষাগত যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে? তোমাদের যদি কোনো রকম ডিপ্লোমা কোর্স করা থাকে, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তোমাদের যদি mechanical, electrical, electronics, automobile, computer science এই সমস্ত বিষয়ের উপরে যদি তোমাদের ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। সায়েন্স বিভাগ থেকে তোমরা আবেদন করতে পারবে এবং আদার সায়েন্স সাবজেক্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলেও আবেদন করতে পারবে। অর্থাৎ এই শিক্ষাগত যোগ্যতায় তোমরা অগ্নিবীরের ক্ষেত্রে আবেদন করতে পারছো। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্য দিয়ে খুব সহজেই পেয়ে যাবে। এখন তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বয়সের সীমা কি রয়েছে। দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বয়স। তো এখানে অগ্নিবীরের ক্ষেত্রে বয়সের কথা কি বলা রয়েছে দেখো, ডেট অফ বার্থ এখানে তোমাদের মেনশন করে দেওয়া হয়েছে। আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি এখানে বয়সের সীমা কি রয়েছে। যাদের জন্ম 2 জুলাই 2005 থেকে 2 জানুয়ারি 2009, অর্থাৎ 17 থেকে 21-এর মধ্যে বয়স যদি তোমাদের হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অগ্নিবীরের ক্ষেত্রে বয়স সীমাটা কিন্তু এই রয়েছে, অর্থাৎ 17 থেকে 21-এর মধ্যে বয়স হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এই অগ্নিবীরের ক্ষেত্রে। বয়স, এডুকেশন কোয়ালিফিকেশন এবং আবেদন করার ডেট তোমাদের জানিয়ে দিলাম। এখন তোমাদের এখানে জানিয়ে দেব যে সিলেকশন প্রসেস কি রয়েছে, তোমরা কিভাবে আবেদন করবে, তোমাদের স্যালারি কি রয়েছে সেগুলো আমি কিন্তু দেখিয়ে দিব। তো এখানে দেখিয়ে দিচ্ছি স্যালারির কথা কি বলা আছে। দেখো, এখানে ফার্স্ট ইয়ারে তোমাদের কি স্যালারি হবে, কি পাবে তোমরা, সেকেন্ড ইয়ারে বেড়ে যাচ্ছে, থার্ড ইয়ারে তোমাদের আরও বেড়ে যাচ্ছে, ফোর্থ ইয়ারে ফার্স্ট ইয়ারে এখানে তোমাদের স্যালারি স্টার্টিংয়েই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথম বছরে তোমরা কিন্তু 30,000 করে স্যালারি পাবে, দ্বিতীয় বছর পড়লে তোমাদের 33,000 টাকা হয়ে যাবে এবং থার্ড ইয়ারে 36,500 এবং ফোর্থ ইয়ারে 40,000 টাকা তোমাদের পার মান্থ স্যালারি কিন্তু তোমরা পাবে।
তো এই হচ্ছে স্যালারি প্যাকেজ। এবং এখন তোমাদের দেখিয়ে দেবো এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের যে সিলেকশনটি করা হবে সেই সিলেকশন প্রসেস কী রয়েছে। দেখো, সিলেকশনের ক্ষেত্রে তোমাদের রিটেন এক্সাম, সেই সাথে তোমাদের মেডিকেল টেস্ট এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল যে তোমাদের মাপজোকগুলি রয়েছে, অর্থাৎ তোমাদের শারীরিক উচ্চতা এখানে যা রয়েছে সেটি কিন্তু বলে দিচ্ছি তোমাদের। এখানে কিন্তু বলা হয়েছে যে তোমাদের উচ্চতা থাকতে হবে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে 152 সেন্টিমিটার। দেখো, ডিফেন্সের ক্ষেত্রে অন্যান্য চাকরির ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি লাগে, অগ্নিবীরের ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ রয়েছে। শুধুমাত্র 152 সেন্টিমিটারে তোমরা যারা মেল ক্যান্ডিডেট রয়েছো তোমরা কিন্তু আবেদন করতে পারবে 152 সেন্টিমিটার উচ্চতায়। এবং ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 152 সেন্টিমিটার রয়েছে। তবে ফিমেলদের ক্ষেত্রে যারা নর্থ ইস্ট এই সমস্ত লোকেশন থেকে বিলং করো তোমরা, উত্তরাখণ্ড, তারপর এখানে বলা রয়েছে, দেখতেই পাচ্ছ উত্তরাখণ্ড এখানে মেনশন করা হয়েছে। এ লোয়ার মিনিমাম হাইট এখানে 147 সেন্টিমিটার উচ্চতা থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের হাইট। তো এখানে তোমাদের হাইটের কথা, উচ্চতার কথা আমি বলে দিলাম। এবং ওয়েটের কথা এখানে কি বলা হয়েছে, ওয়েট কিন্তু তোমাদের হাইটের উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু ওয়েটটা মেনশন করা হবে, অর্থাৎ তোমাদের উচ্চতা কি রয়েছে এবং বয়স, তোমাদের উচ্চতা এবং বয়সের উপর এখানে দেখে সেইভাবে তোমাদের উচ্চতাটা কিন্তু এখানে নির্ণয় করা হবে। মেডিকেল টেস্টের সময় তোমরা বুঝতে পারবে কত উচ্চতা তোমাদের লাগবে। তো এখানে সিলেকশন প্রসেসের যে ধাপগুলো হচ্ছে, অনলাইন টেস্ট এখানে হবে, রিটেন এক্সাম তোমাদের। তো তোমরা যারা সায়েন্স সাবজেক্ট থেকে, যাতে সায়েন্সের যোগ্যতায় আবেদন করবে, তোমাদের 60 মিনিট টাইম পেয়ে যাবে। ফিজিক্স, ম্যাথামেটিক্স এবং ইংলিশ এই সমস্ত বিষয় থেকে তোমাদের উচ্চ মাধ্যমিকের লেভেলের কিন্তু কোশ্চেন হবে। Science subject and other than science subject থেকে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে 85 মিনিট তোমরা সময় পাবে পরীক্ষা দেওয়ার জন্য। ফিজিক্স, ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশ এই সমস্ত বিষয় থেকে উচ্চ মাধ্যমিকের সিবিএসসি সিলেবাস অনুযায়ী কিন্তু কোশ্চেন হবে, সাথে রিজনিং অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু তোমাদের থাকবে। তো এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস, রিটেন এক্সামের সিলেবাস অন স্ক্রিন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং আরেকটি তোমাদের বিষয় এখানে বলে রাখি, তোমাদের প্রতিটি কোশ্চেনের নম্বর কিন্তু 1 মার্ক করে থাকবে এবং এখানে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, অর্থাৎ 0.25 মার্কস করে কাটা হবে পার কোশ্চেন, অর্থাৎ 4টি কোশ্চেন ভুল হলে 1 নাম্বার কিন্তু তোমাদের কাটা হবে। তো এই হচ্ছে রিটেন টেস্ট। এবং তারপরে কিন্তু তোমাদের ফিজিক্যাল কিন্তু কিছু টেস্ট হবে। ফিজিক্যাল টেস্ট এখানে কি বলা হয়েছে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো। তোমরা যারা অগ্নিবীরের ক্ষেত্রে আবেদন করতে চাও এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্কও তো আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ওই অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করতে পারবে। আমি তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে বক্সে দিয়ে রাখবো, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে এবং অ্যাপ্লিকেশন করার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে দেখো ফিজিক্যাল যে টেস্ট হবে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 1.6 কিলোমিটার, এখানে কিন্তু তোমাদের কি বলা হয়েছে 1.6 কিলোমিটার রান তোমাদের মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে হবে, যেটি কিন্তু 7 মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ করতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 8 মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু মেনশন করা দেওয়া রয়েছে। তো রান হবে ছেলেদের ক্ষেত্রে রান যেটি হবে 1.6 কিলোমিটার, ছেলেদের ক্ষেত্রে 7 মিনিটে সম্পূর্ণ করতে হবে, মেয়েদের ক্ষেত্রে 8 মিনিট সময় রয়েছে সম্পূর্ণ করতে হবে। এবং এরপরে কিন্তু রয়েছে push up, sit up, squat, এগুলো কিন্তু রয়েছে। স্ট্রাকচারের মধ্য দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখে নাও। এই টেস্টগুলি কিন্তু তোমাদের হবে এবং মেয়েদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে কী কী রয়েছে ডিটেলস এখানে কিন্তু বলা রয়েছে। অন স্ক্রিনে আমি তোমাদের দেখে নিচ্ছি, তোমরা দেখে নাও। অর্থাৎ এবং তারপরে কিন্তু তোমাদের মেডিকেল টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করা হবে এবং 2500-এর কিন্তু বেশি শূন্যপদ এখানে রয়েছে। অ্যাপ্লিকেশন করা অফিসিয়াল ওয়েবসাইট অন স্ক্রিনে দেখে দিচ্ছি। How to apply দেখতে পাচ্ছ, লগ ইন টু এই যে অগ্নিবীর, এখানে যে agnipathvayu.cdac.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে রাখবো। এবং রেজিস্ট্রেশন করার সময় তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সেটিও কিন্তু এখানে কিন্তু বলা রয়েছে। এই হচ্ছে অগ্নিবীর রিক্রুটমেন্টের আপডেট। তোমরা যারা অগ্নিবীরে আবেদন করতে চাও অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। ভ্যাকান্সি 2500-রও কিছু ভ্যাকান্সি রয়েছে। ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে এই অগ্নিবীর পদে নিয়োগ করা হচ্ছে। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা কমেন্ট করে দাও, আমি চেষ্টা করব সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য, তোমাদের রিপ্লাইয়ের মাধ্যমে অ্যান্সার দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সকলের সুবিধাতে সকলের সঙ্গে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।